এক মুঠো আকাশ, এক কাপ চা, কিছু গল্প আর কবিতা, এই নিয়ে আমাদের পথ চলা। কথায় ও কবিতায় এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত। অনুষ্ঠান শুনে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধূমপান, মদ্যপান এবং যে কোনো ধরনের তামাক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। আজকের গল্প সিন্দুক, লেখক কিশলয় জানা। অংশগ্রহণে মৃগাঙ্ক পার্থ, গোপালের মা অর্পিতা, বিনীতা পাপিয়া, রুমি রিমলি, সুকেশদা, ইন্দ্রনীল, শিবপ্রসাদ, অলোক, মাসিমা জয়িতা, দীপ্তর মা দেবশ্রী, দীপ্ত, তনুশ্রী। সম্পাদনা অর্পিতা দাস। সাউন্ড এবং পোস্টার ডিজাইন ইন্দ্রজিৎ। সিন্দুক। বিনীতা, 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 তুমি কি দেখে এত চিৎকার করে উঠলে? ইঁদুর, ইঁদুরে তো এত ভয় পেতে না তুমি।
এক্ষুনি বাড়িতে একটা ফোন করো, বলো বলো মিতুল যেন সাবধানে থাকে। এক্ষুনি, বুঝলে, এক্ষুনি এক্ষুনি ফোন করো, না হলে বড় দেরি হয়ে যাবে।
সঙ্গে সঙ্গে আমার শরীর দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল যেন। মিতুল আমাদের একমাত্র ছোট বোন, অনেক ছোট, খুব আদরের। তার বিয়ের কথাবার্তা চলছে, গেল রবিবারই কথা হয়েছে। কিন্তু তাকে কেন সাবধানে থাকতে বলবো? তবে কি সিন্দুক আবার কিছু দেখিয়েছে? আমি বিনীতার মুখের দিকে তাকালাম। সে কিছু বলল না, কিন্তু তার চোখের ভাষায় বুঝলাম যা ভাবছি তা ঠিক। চুলোই যাক অফিস, বসের গালাগাল মাথা পেতে নেব, কিন্তু আমাদের আদরের ছোট বোনকে বাঁচাতেই হবে। ফোন করলাম, কিন্তু বড় দেরি হয়ে গেছে তার মধ্যেই। আমার বড় দাদা ভাঙা গলায় বলল, তোকে কে খবর দিল? আমি তো ফোন করতাম। কাল রাতে একটু ঝগড়াঝাটি হয়েছিল সত্যি, জানি না তোকে যে খবর দিয়েছে সে কি বলেছে, কিন্তু তার জন্য ও যে একেবারে গলায় দড়ি দিয়ে। কথা শেষ না করে দাদা কাঁদতে লাগল। আমি চুপ করে থাকলাম। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। পরে কান্না থামিয়ে দাদা বলল, আচ্ছা এখন রাখছি, আমরা সকালে মর্গে এসেছি তো, বাড়ি ফেরত যেতে যেতে সেই বিকেল গড়িয়ে যাবে মনে হচ্ছে। দাহ শেষ হতে রাত্রি হবে বুঝলি। আমি ফিরে তোকে সব জানাবো। তোরা সকলে সাবধানে থাকিস, রুনুকে সাবধানে রাখিস। বলে দাদা ফোন রেখে দিল। আমি ধপ করে বিনিতার পাশে বসে পড়লাম।
কি গো, বললাম না তোমায় মিতুলকে সাবধান করে দিতে, কদিন একটু বুঝে শুনে চলুক।
তার আর দরকার হবে না বিনিতা। সিন্ধুক এবার আগাম কিছু জানায়নি আমাদের। মিতুল কাল রাতেই গলায় দড়ি দিয়ে সুইসাইড করেছে। আমাদের আদরের ছোট বোনটাকেও এই শয়তান সিন্ধুক রেহাই দিল না। আমার অফিসটা সল্ট লেকে, সেক্টর 5-এ। মাল্টিন্যাশনাল একটি সফটওয়্যার কোম্পানির এটা কলকাতার ব্রাঞ্চ। এখানে আমার কাজের জায়গা 7তলা বিল্ডিংয়ের 4তলায়। সুকেশ দা বসে 6তলায়। বিকেলের দিকে এক ফাঁকে আমি সুকেশদার কাছে গেলাম।
কি মৃগাঙ্গবাবু, কি খবর? হঠাৎ দাদাকে মনে পড়ল?
সুকেশদা, তোমার আজ একটু সময় হবে? অফিস ছুটির পর এই আধ ঘন্টার মতো তোমার সঙ্গে একটু কথা ছিল জরুরি।
কি হয়েছে রে? শ্রীবাস্তব কিছু বলেছে নাকি? কাজে ভুল করেছিলি না কাজ পছন্দ হয়নি?
কোনোটাই না, একটু পার্সোনাল ম্যাটার। সব বলবো তোমায়, কিন্তু কিন্তু আমার আজ একটু সময় দাও প্লিজ।
ছুটির পর অফিস থেকে বেরিয়ে অফিসের উল্টো দিকে যে কফি শপটা আছে সেখানে বসলাম আমরা। সুকেশদা চিকেন পাকোড়ার অফার দিলেও বললাম, আমার অসহ্য চলছে, শুধু কফি খাবো। সুকেশদার ভুরু কুঁচকে গেল আমার কথা শুনে। তারপর খুব ধীর গলায় বলল,
কি হয়েছে বলতো? কে মারা গেছে?
আমি এক মিনিট চুপ করে থেকে এক এক করে সুকেশদাকে সব বললাম। সুকেশদার চোখে সন্দেহের দৃষ্টি ফুটে উঠল। একসময় সুকেশদার দৃষ্টি কিছুটা স্বাভাবিক হয়ে এলো। তারপর চিন্তিত গলায় বলল,
কি বলছিস তুই? এইরকম কখনো হয়? ছোটবেলা থেকে অনেক ভূতের গল্প পড়েছি, কিন্তু বাস্তবে যে এরকম হতে পারে তোর মুখেই আমি প্রথম শুনলাম।
আমিও তাই ভাবতাম দাদা, কিন্তু এখন যে গল্প আমার জীবনে বাস্তব হয়ে দেখা দিয়েছে তা তো বুঝতেই পারছ।
সিন্দুকটা যদি অশুভ হয় তাহলে তাকে নষ্ট করে দিলেই হয়। কাঠের জিনিস পুড়িয়ে দিলেই লাটা চুকে যায়। যদি সত্যিই ওর কোনো ইভিল স্পিরিট থেকে থাকে তাহলে ওই অস্ত্রেই সে কাত হতে বাধ্য।
ওকে পোড়ানো যায় না।
মানে?
ও পোড়ে না সুকেশদা।
তুই কি চেষ্টা করেছিলি পোড়ানোর?
করেছিলাম, আর সেই জন্যেই বলছি, দুদিন আগে দুপুরবেলা জানো এত এত মাথা গরম হয়ে গেল যে ওটাকে টানতে টানতে বারান্দায় নিয়ে গিয়ে পেট্রোল ঢেলে আমি ওতে আগুন ধরিয়ে দিলাম। রুন প্রথমে ভয় পেলেও পরে পরে বেশ মজা পাচ্ছিল জানো। জ্বলন্ত মোমবাতিতে কাগজ ধরিয়ে ছুঁড়ে দিচ্ছিল সিন্দুকটার দিকে, কিন্তু তাতে সিন্দুকটার কিচ্ছু হয়নি, কিচ্ছু না। যতবার আগুন দেওয়া হচ্ছিল আগুনটা যেন কেউ ফুঁ দিয়ে নিভিয়ে দিচ্ছিল, আর সিন্দুকটা ঘিরে যেন একটা অশান্ত শীতল বাতাস পাক খাচ্ছিল যেন। এইভাবে এইভাবে চলে আমি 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 আর বিনীতা পাগল হয়ে যাব দাদা, আমি আর বিনীতা পাগল হয়ে যাব। তার আগে আমাকে আমার জানতে হবে সিন্দুকটার ব্যাপারে ওই ভদ্রলোক কি জানেন, কি জানেন। মানে মানে যার কাছ থেকে তোমার শ্বশুর মশাই প্রপার্টিটা কিনেছিলেন।
এখন আমাকে কি করতে হবে? আমার শ্বশুর মশাইকে বলে আমি সেই ভদ্রলোকের একখানা ঠিকানা জোগাড় করবো না?
আচ্ছা দাঁড়াও, আমি এক্ষুনি ওকে জিজ্ঞাসা করছি। Wait just a minute.
সুকেশদা phone করলেন। তারপরে শেষ করে সুকেশদা ফিরে এসে বলল,
Bad luck Mriga, অদ্ভুত ঘটনা। শ্বশুরমশাই বললেন যার প্রপার্টি তার নাম বিশ্বম্ভর চট্টোপাধ্যায়, বেশ বয়স্ক মানুষ, তবে এখনও শক্ত আছেন। তাই বিশ্বম্ভর নাকি আজকালকার রীতি অনুযায়ী জমিসহ বাড়ির বদলে কোনো ফ্ল্যাট নিতে অস্বীকার করেছিলেন। বরং বলেছিলেন, আমার থাকার জায়গা আগে থেকেই ঠিক আছে, ফ্ল্যাটে আমার প্রয়োজন নেই। তার শর্ত ছিল যে বাড়িসহ জমির যা দাম হয় তার পুরোটাই তাকে ক্যাশে দিতে হবে, আর দিতেও হবে একটি নির্দিষ্ট তারিখের আগে। সেই টাকা পেলেই ওই তারিখের পর 3 দিনের মধ্যে তিনি বাড়ি ছেড়ে দেবেন। ভদ্রলোক কিন্তু তার কথা রেখেছিলেন, টাকা পাওয়ার 3 দিনের মাথায় বাড়ি ছেড়ে দিয়েছিলেন। তবে সবচেয়ে যেটা শ্বশুরমশাইকে অবাক করেছে তা হল নির্দিষ্ট দিনে তার দেখা না পাওয়া। বাড়ি তিনি ছেড়েছিলেন ঠিকই, কিন্তু তা সকলের অজ্ঞাতে। চাবির গোছাটা সেই বাড়ির একদম সামনের ঘরের একটা টেবিলের উপর রাখা ছিল। শ্বশুরমশাই অনেক চেষ্টা করেছিলেন ফোনে ধরার। বিশ্বম্ভরের একটা মোবাইল ফোন নাম্বার ছিল, যেটাতে আমার শ্বশুর এর আগে যোগাযোগ করতেন, কিন্তু সেই মোবাইলে তারপর থেকে যতবার ফোন করা হয়েছে বলছে হয় সার্ভিস এরিয়ার বাইরে রয়েছে, নয়তো ফোন বন্ধ আছে। আশপাশের মানুষদের জিজ্ঞাসা করেছিলেন শ্বশুরমশাই, কিন্তু কেউ নাকি কিছু বলতে পারেনি। আদিনাথ মজুমদার নামে এক প্রতিবেশীর সঙ্গে বিশ্বম্ভরের সখ্য ছিল, কিন্তু আদিনাথের সঙ্গে আর দেখা করা সম্ভব হয়নি।
তিনি কথা বলতে পারেননি না? আচ্ছা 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 সুকেশদা, কিন্তু কিন্তু ধরো আমি যদি ওই আদিনাথবাবুর সঙ্গে কথা বলি তাহলে হয়তো কিছু জানতে পারলেও তো পারি নাকি? হ্যাঁ, কি বলো তুমি?
তার সম্ভব নয়,
কেন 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 সম্ভব নয়? কেন?
কারণ জানা গিয়েছে বিশ্বম্ভরের অন্তর্ধানের মাসখানেক আগেই আদিনাথ হঠাৎ করোনারি অ্যাটাক হয়ে মারা গিয়েছেন।
হ্যাঁ,
তাও দিল্লিতে, মেয়ের কাছে গিয়েছিলেন সেখানে।
আমি স্তম্ভিত হয়ে বসে রইলাম। কেবল মৃত্যু আর মৃত্যু। এই সিন্দুক ঘিরে যেন মৃত্যুর করাল ছায়া তার লোভের থাবা ক্রমশ বিস্তার করে চলেছে। সেই থাবা যে কত ভয়ানক হতে পারে তা বুঝতে পারলাম মাসখানেকের মধ্যেই।
এর মধ্যে 3 দিনের জন্য আমরা সবাই বাঁকুড়া গিয়েছিলাম বোনের পরলৌকিক কাজের জন্য। ভারাক্রান্ত মন নিয়েই ফিরলাম সবাই। ফিরে এসে সিন্ধুকটার একটা গতি করলাম। আমাদের এই ফ্ল্যাটের পিছনের দিকে আর একটা ছোট বারান্দা আছে, যেখানে নানা পুরনো বাতিল জিনিস ডাঁই করে রাখা আছে। সেখানেই সিন্ধুকটার স্থান হলো। সিন্ধুকটায় একটা বেশ বড়সড় তালাও লাগিয়ে দেওয়া হলো, যাতে কেউ সেটা ভুল করেও খুলতে না পারে। কিন্তু কিছু কিছু জিনিসের শক্তি, বিশেষ করে অতীন্দ্রিয় শয়তানের শক্তি সম্পর্কে আমাদের ধারণা নেহাতি কম। সিন্ধুকটার শক্তিও ছিল আমাদের ধারণাতীত। ঘটনাটা ঘটল যখন, তখন আমি অফিসে বেরিয়ে গেছি। এরপর যা ঘটেছে তা আমি শুনেছি বাড়ি ফেরার পর। বাড়ি ফিরতেই রুনু ছুটে এসে বলল,
জানো জানো বাবা, আজকে কি হয়েছে?
আলতো করে তার মাথায় হাত বুলিয়ে বললাম, না মা, আমি তো কিছু জানি না, কি হয়েছে? বিনীতা একটু কড়া গলায় বলল,
রুন, অনেক রাত হয়েছে, যাও তুমি শুতে যাও।
সে বলল বটে, কিন্তু তার মুখ চোখের চেহারা ফ্যাকাশে, চোখের কোণ ফোলা, তার গলার স্বর কেমন ভয়ে ধরানো, কর্কশ। আমি ল্যাপটপটা টেবিলে রেখে বললাম, কি কি হয়েছে Bini? Anything wrong again? Binita কিছু বলতে চেষ্টা করছিল, কিন্তু বলতে পারছিল না। তার সারা শরীর থরথর করে কাঁপছিল। আমি কি করব বুঝতে পারছিলাম না। আমি তাকে সময় দিলাম, বললাম, জল জল খাবে? জল? আমি জল এনে দেবো তোমায়? জলের কথা শুনে বিনীতার সর্বাঙ্গ শিউরে উঠল। আমার হাত সজোরে চেপে ধরে এসে পাগলের মতো মাথা ঝাঁকাতে লাগল। সেদিনই তার মধ্যে প্রথম অস্বাভাবিকতা দেখলাম। তার অসংলগ্ন কথা থেকে বিষয়টা যা বুঝলাম তা শুনে আমার নিজেরই সারা শরীর ভয়ে যেন শীতল হয়ে গেল। গোপালের মা ঘর মুছতে মুছতে পিছনের বারান্দা সংলগ্ন ঘরটায় পৌঁছে দেখে সেখানে কাদা মাখা ছোট বাচ্চার ভিজে পায়ের ছাপ।
জল কাদা মারিয়ে কেউ যেন বারান্দার দিকে চলে গেছে। সে তক্ষুনি চিৎকার করে বিনীতাকে ডেকে দেখায় তা। দেখে বিনীতা আশ্চর্য হয়। প্রথমত, রুনু ছাড়া এ বাড়িতে তখন আর কোনো বাচ্চা ছিল না। দ্বিতীয়ত, রুনুর পক্ষে জলে পা ভেজানো সম্ভব হলেও কাদা লাগা সম্ভব নয় না। আর তাছাড়া সে নিচে খেলতে গিয়েও যে কাদা ঘাঁটাঘাঁটি করেছে এমন তো নয়। তাও রুনুকে ডেকে বিনীতা জিজ্ঞাসা করেছিল।
রুনু, তুমি কি আমাদের না বলে নিচে গিয়েছিলে? জলকাদা ঘেঁটে এসেছো নাকি কোথাও?
না তো মাম্মাম, আমি তোমাকে না বলে কি নিচে যাই?
বিনীতা ভালো করে পায়ের ছাপটা দেখল। ছোট ছেলে বা মেয়ের পায়ের ছাপ সন্দেহ নেই, আর সেটা খালি পা। ছাপটা ঘরে ঢুকে চলে গেছে পিছনের বারান্দার দিকে। বিনীতা কৌতূহলী হয়ে বারান্দায় গিয়েই চমকে উঠল। এ কি, সিন্দুকটা কে খুলল? আর খুলল যদি তো চাবি বা পেল কোথায়? কিন্তু এই তো দেখা যাচ্ছে তালাটা খোলা অবস্থায় পড়ে আছে, চাবিটাও তার গায়ে ঝুলছে, আর ডালাটা পুরোপুরি খোলা। পায়ের ছাপটা যেন তার ভিতরে গিয়ে ছেদিয়েছে। বিনীতা আগের সব ঘটনার কথা ভুলে গেল। কৌতূহলী হয়ে সে এগিয়ে গিয়ে উঁকি দিয়েছিল, আর তারপরেই দেখেছিল সিন্দুকের মধ্যে কেউ যেন শুয়ে আছে। পরনে হাফ প্যান্ট আর টি শার্ট, সবই জল কাদা মাখা। অনেকক্ষণ জলের নিচে শুয়ে থাকলে যেমন ফ্যাকাশে হয়ে যায় দেহ, তেমনই হাত পায়ের দশা। মুখটা নিচের দিকে করে দেহটা শুয়ে আছে বলে চেনা চেনা লাগলেও দেহটা যে কার তা বুঝতে পারছিল না বিনীতা। আবার সে যে নিজের থেকে দেহটা উল্টে দিয়ে মুখটা দেখবে এমন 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 সাহসও তার ছিল না। তার গলায় অস্ফুট আর্তনাদ শুনে গোপালের মা
কি হয়েছে বৌদি?
বলে ছুটে এলেও যথারীতি তখন সিন্ধুকে আর কিচ্ছু ছিল না। নিরীহ একটা সিন্দুক দেখে বৌদির ওই রকম আচরণে সে বিরক্তই হয়েছিল।
বিনীতার মুখে সব শুনে আমি কিছুক্ষণ স্তব্ধ, হতবাক হয়ে বসে রইলাম। তারপর বললাম, দেখো, এবারের শিকার যে কে তা তো আর বোঝা যাচ্ছে না। কাউকে যে সাবধান করব না, মানে তারও তো উপায় নেই।
শিকার? শিকার বলতে?
শিকার ছাড়া আর কি বা বলি বলো? শয়তান সিন্দুকটা প্রতিবার প্রতিবার যেন আমাদের সামনে তার সম্ভাব্য আগামী শিকারের ছবি পাঠিয়ে আমাদের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ছে, আর আমরা অসহায়ের মতো তার সেই শিকার দেখছি। প্রতিবারই প্রতিবারই সে বিজয়ী হচ্ছে, হয়তো আনন্দও পাচ্ছে আমাদের দুরবস্থা দেখে, কিন্তু আমাদের কিচ্ছু করার নেই বিনীতা, আমাদের কিচ্ছু করার নেই। সিন্দুকের পরবর্তী অংশ আগামী সপ্তাহে।